ওরা তো শুধু যুক্তি আর যুক্তি। আমরা বলছিলাম যে ওদের একটা গডফাদার আছে, ওদের একটা আব্বা আছে, ওদের একটা হেডমাস্টার আছে। সে হেডমাস্টারের নাম হচ্ছে ইবলিস। ইবলিস সে পরহেজগার জিন ছিল, তাই না? এত পরহেজগার, এত পরহেজগার, সমস্ত জিনদেরকে মেরে দিতে বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বললেন যে একে কি করবো, এ তো প্রচুর পরিমাণে ইবাদত বন্দী করে, একে কি করব? তখন আল্লাহ বললেন একে নিয়ে আসো, তোমাদের সাথেই থাকতে দাও, ফেরেশতাদের সাথে থাকতে দিলেন। আল্লাহু আকবার বলি, কি মর্যাদা তাকে দিল। কিন্তু ও কি করেছিল? যুক্তি দিয়েছিল কি, আদম আলাইহিস সালামকে যখন সেজদা দিতে বললেন, সকল ফেরেশতারা সেজদা দিল, ও সেজদা দিচ্ছে না। কেন সেজদা দিচ্ছিস না? আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আমি হলাম ওর চাইতে উত্তম, ও সে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। আগুন ঊর্ধ্বমুখী আর মাটি কি নিম্নমুখী। ও কি করেছিল? যুক্তি পেশ করেছিল। ঠিক এমনি ভাবে ওদের আরেকটা মাদার আছে, এটা তো ফাদার, এটা কি ইবলিস কি কথা কন না কেন? ফাদার। ওদের আরেকটা মাদার আছে বাংলাদেশে, বাংলাদেশে একটা মাদার আছে, সেটা হচ্ছে তাসলিমা নাসরিন। কথা কন না কেন? বাংলাদেশে একটা মাদার ওদের আছে, সেটা কি? তাসলিমা নাসরিন। কোরআনের বিরুদ্ধে বলার জন্য ওর বোরকা পরে যেই ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করেছিল, সেই ইসলামিক পোশাক পরেও পরেই ও পালিয়েছিল, পালিয়েছিল না? ওই মাদার যে চক্রান্ত করেছিল, ওই চক্রান্ত এরা বাস্তবায়ন করতে চাচ্ছে। বুঝছেন কিনা বিষয়টা? প্রিয় হাজিরিন, সময় তো সংক্ষেপ বলতে পারি না। তবে এরা কি করে? এরা শুধু যুক্তি দেয়। তবে এদের উদাহরণ এরকম যে ওরা শুধু বলে যে আমরা কোরআন পড়ি, কোরআন পড়ি, কিন্তু এটা বলা হয়েছে, কিন্তু এটা যে করা যাবে না। যেরকম যেরকম যে ইসলামে বলা হয়েছে যে সন্তান, ছেলে সন্তান দুই দুই ভাগ পাবে, মেয়ে সন্তান এক ভাগ পাবে, কিন্তু ওখানে তো বলা নেই যে সমান সমান করা যাবে না। আমরাও কোরআন পড়ি, বুঝছেন না? আমরা কোরআন পড়ি। ওদের অবস্থা কেমন জানেন? আপনারা উদাহরণ শুনেছেন না? আপনারা এরকম যে ওই যে অন্ধ লোকেরা, একদল অন্ধ লোক যায় হাতি হাতি দেখতে, শুনেছেন না গল্প? হাতি প্রথমে কি করে, ওই হাতি দেখতে যায় একদল অন্ধ লোক, একজন গিয়ে হাতির দাঁতে হাত দেয়, দাঁতে হাত দেওয়ার পরে অন্ধ দেখে যে হাতিটা কিরা মূলার মতো, হ্যাঁ। তারপরে একজন গিয়ে কানে হাত দেয়, কানে হাত দিয়ে দেখে যে হাতি কুলোর মতো, কান কিরাম, হাতির কান কুলোর মতো না, কুলোর মতো। একজন গিয়ে হাতির সুরে হাত দেয়, দেখে যে হাতি কলা গাছের মতো। একজন গিয়ে হাতির পিঠে হাত দেয়, দেখে যে হাতি খাটের মতো। একজন গিয়ে হাতির পেটে হাত দেয়, দেখে যে হাতি গোলার মতো, ধানতোলা গোলা।
এরপরে একজন গিয়ে হাতি লেজে, হাতির লেজে হাত দেয়, তো হাতির লেজে হাত দিলে দেখে যে হাতির হাতি লাঠির মতো। ওরা যখন বাড়িতে গিয়েছে, জনগণ যখন শুনছে তোরা তোর হাতি দেখতে গিয়েছিলে, তা কিরাম দেখলি? তো ওই একজন কয় মুলার মতো, একজন কয় কুলার মতো, একজন কয় খাটের মতো, একজন কয় গোলার মতো, একজন কয় কলা গাছের মতো, একজন কয় লাঠির মতো। আসলে কি তাই? তোরা ইসলাম কেমন দেখেছে? ওই আংশিক আংশিক দেখেছে। এজন্য ইসলামের ওরা বলেছে সরাসরি যে ধর্মীয় ভিত্তিক পারিবারিক আইনে বৈষম্য আছে, মানে ধর্ম যেটা করেছে, যে ইসলাম যেটা করেছে, পুরুষদের দুই ভাগ আর নারীদের এক ভাগ, ওটা ইসলাম বৈষম্য করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা ইসলাম কি করেছে? বৈষম্য করেছে। তো ওরা এরকম আংশিক আংশিক দেখেছে। আবার হয় আংশিক দেখেছে নাই পাগল উন্মাদ হয়ে গিয়েছে, উন্মাদ পাগল হয়ে গিয়েছে। যেমন উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন পুরুষ সে বিদেশে গিয়েছে, চার বছর ধরে খাটছে বিদেশে গিয়ে। কয় বছর ধরে? চার বছর ধরে। চার বছর পরে এসে, চার বছর আগে একটা কন্যা সন্তান জন্ম দিয়ে গিয়েছে, একটা সন্তান জন্ম দিয়ে গিয়েছে, কন্যা বা পুরুষ সন্তান সে কি করছে? জন্ম দিয়ে গিয়েছে চার বছর আগে। চার বছর আগে জন্ম দিয়ে গিয়েছে। চার বছর পরে যখন আসে দেখে বউয়ের কোলে আরেকটা বাচ্চা, বউয়ের কোলে আরেকটা বাচ্চা, বাচ্চার বয়স এক বছর। বাচ্চার বয়স কয় বছর? এক বছর। স্বামী গিয়েছে কত বছর? চার বছর। তাহলে এই স্বামীর বাচ্চা কি ওটা হতে পারে? কথা কন, ওই স্বামী এই স্বামীর বাচ্চা ওটা হতে পারে? ওই স্বামী বাসায় এসেছে, বাসায় আসার পরে খুবই আদর আপ্যায়ন করছে, বাচ্চা হয়েছে আমার, আমার একটা বাচ্চা হয়েছে। শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ি যাওয়ার পথে একজনের সাথে দেখা, শ্বশুর বাড়ির একটা লোকের সাথে দেখা। তো সে খুব বুদ্ধিমান, আবার মানুষের পেছন পিছিয়েও লাগে। সে এক পাশে ডেকে নিয়ে এই ছেলেকে বলছে যে ভাই তুই না বিদেশ গেলে চার বছর? হ্যাঁ। তা বিদেশ গিয়েছে চার বছর, তা তোর এক বছরের বাচ্চা কি করে হয়? পিপি গাছ দেখেছি? পিপি গাছ, পাশে পিপি গাছ, পিপি গাছ দেখেছি? পাশে হ্যাঁ পিপি গাছ দেখছি। এই পিপি গাছের পাশে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে? কয় না। কোন পুরুষ পিপি গাছ আছে? কয় না। তাহলে ওতে ওই পিপি ধরেছে কেন? ধরেছে এই জন্যে ওর জাত ভালো তাই, বুঝেন, ওর জাত ভালো তাই। তুই জানিস আমার বোর জাত ভালো, তাই আমার বোর আর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা বলেন, এই পুরুষ কি এর মাথা কি ভালো আছে না ও পাগল হয়ে গিয়েছে? ও উন্মাদ পাগল হয়ে গিয়েছে না? নাই তো কি এই কথা বলতে পারে? ঠিক এমনি ভাবে আজকে যারা এই নারীবাদীরা এই সংস্কারের নামে ইসলামকে যারা বৈষম্য হিসাবে রেখেছে, ইসলামের বিধানকে যারা বৈষম্যভাবে দেখেছে, নারী পুরুষের সমান অধিকার দেখেছে, নারী এবং পুরুষ পিতার সন্তান তাই একই রকম পাবে এরকম ভেবেছে, এরা হয় পাগল, নাই উন্মাদ, নাই ওই হাতি দেখার মতো অন্ধ। এছাড়া আর কিচ্ছু বলার নাই। এরা এরকমই, আসলেই তাই। ওদের তো ইসলামের কোনো জ্ঞান ওদের ভিতরে নাই। ওদের ভিতরে না থাকার কারণে ওরা এরকম যুক্তি তারা ইসলামের বিরুদ্ধে গিয়ে খাড়া করতে পারে।